পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা পিঠের রেসিপি। আগে কিন্তু অনেকবার এই পিঠেটা বানিয়ে খাওয়া হতো, এখন সেরকম একটা বানানোও হয় না, খাওয়াও হয় না। কলা পাতায় মোড়া পচা পিঠে। কলা পাতায় এই পিঠেটা বানানোর কারণে এমন সুন্দর একটা স্বাদ, গন্ধ, ফ্লেভার থাকে, না বানিয়ে খাওয়া হলে বিশ্বাসই করতে পারবেন না। এত সুন্দর পিঠে একবার বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র দু একটা উপকরণে দারুণ একটা রেসিপি শেয়ার করব। হাতের কাছে থাকা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। চলুন, আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লাগবে।
সবার প্রথমে এখানে একটা পাত্র নিয়েছি, একটা বাটি মেপে দুই বাটি নিচ্ছি চালের গুঁড়ো।
আর এখানে কোনো চালের গুঁড়োর মাপের দরকার হবে না, বেশি করে বানাতে চাইলে বেশি নিতে হবে আর কম করে বানালে কম নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন। আমি এখানে বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়োটা নিয়েছি।
লবণ নিয়েছি হাফ চা চামচ। এবারে অল্প অল্প করে জল মিশিয়ে মেখে নেব।
আর জলটা এখানে অনেক বেশি একবারে দিয়ে মাখা যাবে না, অল্প অল্প করে দিয়ে একটু শুকনো শুকনো করে মেখে নিতে হবে।
যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি, সেই কারণে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। জলটা অবশ্যই অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। এখানে দেখুন আমি সুন্দরভাবে মেখে নিয়েছি, ঠিক এরকম একটু ঝুরঝুরে হবে। আর ঠিকঠাক ভাবে মাখা হয়েছে নাকি বোঝার জন্য এরকম করে একটু চাপ দিয়ে নেবেন। দেখুন খুব সুন্দর একদম জড়ো হয়ে যাচ্ছে, তার মানে এটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে।
এবারে চালের গুঁড়োটা ঢেকে রেখে দেবো, এতে করে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
এবারে দেখুন এদিকে আমি নিয়েছি কলা পাতা। যদি হাতের কাছে কলা পাতাটা থাকে অবশ্যই করে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন। আর কলা পাতাগুলো দেখুন আমি এরকম ছোট ছোট করে পিস পিস করে নিয়েছি। এবারে এই কলা পাতাটাকে একটু সাইজ করে নিতে হবে। ঠিক এইভাবে করে ধরে প্রথমে একটু রোল করে নেব। আর যে কোনো একটা শক্ত কাঠি দিয়ে বা টুথপিক দিয়েও এরকম করে একটু নিতে পারেন, এতে করে রোলটা আর খুলে যাবে না। তো এই দেখুন এরকম কয়েকটা আমি রোল প্রথমে তৈরি করে নেব।
তো সবগুলো রোল ঠিক আমি এভাবে করে তৈরি করে নেব।
তো কয়েকটা কলা পাতার রোল তৈরি করে নিয়েছি।
আর এদিকে যে আমি চালের গুঁড়ো মেখে রেখেছিলাম মোটামুটি 5 মিনিটের মতন হয়ে গেছে।
এবারে একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়োটা। যেহেতু এখানে বড় বড় একটু দানা দানা রয়েছে, সেই কারণে চালের গুঁড়োটা একটু চেলে নিতে হবে।
তো এখানে আমি সুন্দরভাবে চালের গুঁড়োটা চেলে নিয়েছি।
চালের গুঁড়োর মধ্যে এক মালা মিহি করে কুড়িয়ে রাখা নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। নারকেলটা আপনারা এখানে বেশি কম করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি বেশ খানিকটা খেজুরের পাটালি গুড়। আর গুড়টাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। ভালো করে এবারে মিশিয়ে নেব।
একদম হালকা হাতে একটু হালকা করে মিশিয়ে নেব।
তো এখানে সুন্দরভাবে আমি সবকিছু মিশিয়ে নিয়েছি। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি যে রেডি করে রেখেছিলাম কলা পাতার রোলগুলো, তো কলা পাতার রোলের মধ্যে এভাবে করে ভরে নিচ্ছি। তো এখানে সুন্দরভাবে একটা রোল আমি তৈরি করে নিয়েছি।
সবগুলো রোল আমি এভাবে করে আগে তৈরি করে নেব। সবগুলো পিঠে আমি তৈরি করে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে নিয়ে নিয়েছি, এই দেখুন। এবারে এদিকে একটা হাঁড়িতে বেশ খানিকটা আমি জল নিয়েছি, পিঠেগুলো ভাপে বসাবো।
জলটা যখন হালকা গরম হয়ে আসবে আমি এই পিঠে থালাটা ধরে বসিয়ে দিচ্ছি।
তো এখানে আমার ঢাকা দিয়ে রেখেছি, 15 মিনিট হয়ে গেছে, ঢাকনা এবারে খুলে নেব।
তো এখন পিঠেগুলো কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
এবারে নামিয়ে নিচ্ছি।
তো পিঠেগুলো এখানে রেডি হয়ে গেছে। এবারে পিঠেগুলো কলা পাতা থেকে বের করে নেব। চাইলে কিন্তু কলা পাতার মধ্যেই রেখে দিতে পারেন, সেক্ষেত্রে খেতে আরো ভালো লাগবে। পরিবেশনের সময় কলা পাতাটা ছাড়িয়ে নিতে পারেন। আর এই দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে। একদমই সাধারণ কয়েকটা উপকরণে দারুণ একটা পিঠে রেসিপি। এই পিঠে শুধুমাত্র স্বাদ নয়, স্বাদে গন্ধে ভরা একটা পিঠে। কলা পাতা দিয়ে যেহেতু তৈরি করা হয়েছে, দেখবেন দারুণ সুন্দর একটা ফ্লেভার থাকে। পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা পিঠের রেসিপি। আগে কিন্তু এই পিঠেটা অনেকবার খাওয়া হতো, সেরকম একটা এখন খাওয়াই হয় না। আর এই দেখুন কতটা লোভনীয় লাগছে, একবার খেয়ে দেখুন, আশা করছি খেতে অনেক ভালো লাগবে। খুব সহজে হাতের কাছে থাকা উপকরণের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। এভাবে না বানিয়ে খাওয়া হলে একবার বানিয়ে দেখবেন দারুণ লাগবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।